মিঠিকে ভালোবেসে বিয়ের প্রপোজাল দিল কৃষাণু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কমলিনীকে নির্দোষ প্রমাণিত করে বাড়ি ফিরিয়ে নিয়ে যায় নতুন বুবলাই, মিঠি সহ সবাই। তারপরে কিষাণুকে নতুন বলে, কৃষাণু তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, তুমি যে আমার পাশে ছিলে পুরোটা সময়, সেই জন্য। তখন কৃষাণু বলে, কি যে বলেন না স্যার, আপনি আমার সবকিছু, আর আপনার পাশে আমি থাকবো না? আপনার পাশে আমি সব সময় আছি। তখন নতুন মিঠিকে বলে, মিঠি কৃষাণুকে বসতে দাও, কৃষাণুর জন্য চা নিয়ে এসো। তখন কৃষাণু বলে, না না স্যার, এসবের আমার দরকার নেই। তখন মিঠি বলে, কেন দরকার নেই? আপনি তো এত সময় ছিলেন, তাহলে এখন কেন দরকার নেই? তখন কমলিনী বলে, হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি কিন্তু না খেয়ে কোথাও যাবে না। তখন কৃষাণু বলে, আন্টি আপনি যে বাড়ি ফিরে এসেছেন, আপনাকে যে আমরা বাড়ি ফিরিয়ে আনতে পেরেছি, সেটাই আমার জন্য অনেক কিছু। সত্যি আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করুন। তখনই কমলিনী বলে, হ্যাঁ তুমিও তো সারাটা সময় সবার পাশেই ছিলে, আর আমারও খুব ভালো লাগছে, বিশ্বাস করো। আমি একটা আতঙ্কে ছিলাম, কারণ এরকম অভিজ্ঞতা তো আর আমার কোনোদিনও হয়নি। তখন ঠাম্মি বলে, বৌমা তুমি বাড়ি ফিরে এসেছো, এসো এসো। তখনই বুবলাই বলে, মা আমি কিন্তু কারো কথা শুনবো না, আমি বর্ষাকে এবার ডিভোর্স দেব। তখন কমলিনী কিছুই বলে না। তারপর নতুন বলে, শোন বুবলাই, সেটা তোর ডিসিশন, তুই বর্ষার সঙ্গে থাকতে চাস বা না চাস সেটা একান্তই তোর ব্যাপার, তবে বর্ষাকে এই বাড়িতে আমরা আর ফিরিয়ে আনবো না। তখন বুবলাই বলে, হ্যাঁ নতুন কাকু, ওর জন্য আমার মা মা এত কষ্ট পেল, আমাদের বাড়ি পুরো তছনছ হয়ে যাচ্ছিল, আমি আর ওই মেয়েটার সঙ্গে থাকবো না। তারপরেই মিঠি বলে, আচ্ছা ভাইয়া, তুই তুই কেন ওই মেয়েটার কথায় পা দিয়েছিলি বলতো? ওই মেয়েটার ফাঁদে কেন পা দিয়েছিলি? তুই তো সবসময় ওর কথাই বিশ্বাস করতিস, তুই তো আমাদের কোনো কথা শুনতিস না। তখন বুবলাই বলে, আমার ভুল হয়ে গেছে রে মিঠি, আমি বুঝতে পারিনি, আমি মাকে ভুল বুঝেছিলাম। তখন কৃষাণু বলে, শুনুন আপনাকে আমি একটা কথা বলি, মা হলো সব থেকে আগে, মায়ের সঙ্গে কারো তুলনা হয় না। আপনি নিজের বউয়ের কথায় মাকে অনেক ভুল বুঝেছেন, কিন্তু আপনার কিন্তু এটা একদম উচিত হয়নি। স্বতন্ত্র বোস, সে হলো ভগবানের মতো, এই মানুষটাকে ভুল বোঝা আপনার উচিত হয়নি। তখন মিঠি বলে, হ্যাঁ আমরা জানি, আপনাকে বলতে হবে না। তখন কৃষাণু বলে, আপনার সঙ্গে আমার আলাদা করে একটু কথা আছে। তখন মিঠি বলে, মানে আপনার আবার আমার সঙ্গে কিসের কথা? তখন কৃষাণু বলে, আসুন না আপনাকে আমি বলছি। তখনই মিঠিকে একটু দূরে নিয়ে যায় কৃষাণু। তারপরে কৃষাণু একটা ফুল নিয়ে মিঠিকে বলে, আমার আপনাকে খুব ভালো লেগেছে মিঠি, আপনি কি আমাকে বিয়ে করবেন? তখন তো এই কথা শুনে মিঠি পুরো চমকে যায়, বলে, আপনার এত বড় সাহস, আপনি আমাকে কতটুকু চিনেন আর আপনাকে বা আমি কতটুকু চিনি যে আপনি আমাকে বিয়ে করতে চাইছেন? তখন কৃষাণু বলে, কেন, বিয়ের পরে কি চেনা যাবে না, জানা যাবে না?
আপনি আমার স্যারের স্যারের মেয়ে, সেটাই আমার কাছে যথেষ্ট। আমি আপনাকে বিয়ে করতে চাই। আমি আপনি চাইলে আমি সবার কাছে এই প্রস্তাবটা রাখতে পারি। তখন মিঠি কি বলবে বুঝতে পারে না। তখন মিঠি বলে, দেখুন আমি না এখন বিয়ে নিয়ে ভাবছি না, প্লিজ আপনি এসব কথাগুলো বলবেন না। তখন কৃষাণু বলে, কেন কেন ভাবছেন না বলুন? তখন মিঠি বলে, সেই কৈফিয়ত আমি আপনাকে দেব না। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।